অ্যারেলিয়া গাছের পাতায় গোল্ডেন কালার হয় না, গাছের পাতা ঝরে যায়, গাছের পাতা কুঁকড়ে যায়, এই যে বিভিন্ন রকমের সমস্যা, আশা করি সব কিছুর সমাধান দিতে পারলাম। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to unbound life. দেখো, এই যে অক্সিলিস গাছটা দেখছো, এই গাছটা কতটা সুন্দর। এই গাছটা থেকে আমি কয়েকটা চারা পেয়েছি, তো তাও ভাবছি যে এই গাছটাকে দুটো জায়গাতে শিফট করে দেবো। গাছটা এতটা ঝোপালো হয়ে গেছে, আর যেই পাত্রটাতে রয়েছে সেই পাত্রটাও একটু চেঞ্জ করা দরকার, কারণ গাছটা অনেকটা ঝোপালো হয়ে গেছে। আজকে এই ধরনেরই একটা গাছ দেখাবো, যেই গাছের ফুল না পাতাই সৌন্দর্য। তো এই গাছগুলো আমরা করতে ভালোবাসি, কারণ গাছগুলো ডেকোরেশনের জন্য খুব ভালো। বাগানের যেখানেই রাখবো সেই জায়গাকেই আরও সুন্দর করে তুলবে। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আমার বাগানের একটা সাইড। যেই গাছগুলো ছায়া জায়গাতে একটু ভালো থাকে, বা ধরো যেগুলো ডাল কাটিং করে নতুন চারা নেওয়ার জন্য আমি বসিয়েছি বা বীজ ফেলেছি চারা নেব বলে, সেই ধরনের গাছগুলোই এই সাইডটাতে থাকে। আর কিছু সময় যে গাছগুলোকে একটু ট্রিটমেন্ট করতে হয় আলাদাভাবে, তাদেরকে একটু বেশি দেখভালের জন্য এই সাইডটা আমি ব্যবহার করি। তো এখানে দেখো কিছু নীলকণ্ঠ ফুলের চারা হয়েছে, আর কিছু নয়নতারার চারা রয়েছে, যেগুলো আমি আলাদা করে পটিং করব। তোমাদের এর আগেও দেখিয়েছি যে নয়নতারা আমি বসিয়েছি, তবুও আরও কিছু রয়ে গেছে, অনেক চারা হয়েছে, তো সবগুলোই বসাবো। চলো এবার তাহলে সেই গাছগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই যে দেখছো গাছগুলো, এই গাছগুলোর নাম গোল্ডেন অ্যারেলিয়া। তো আজকে আমরা এই গোল্ডেন অ্যারেলিয়া নিয়েই কথা বলবো। অনেকে এই গাছগুলোকে বল ঝাউ বলে, কিন্তু এটা কোনো ঝাউ গাছ নয়, এটা অ্যারেলিয়ার একটা প্রজাতি। এই গাছের পাতাগুলো গোল্ডেন হয়। তো দেখো আমার কাছে দু রকমই রয়েছে, একটা গাছের পাতা গোল্ডেন আর দুটো গাছের পাতা কিন্তু একটু গ্রিনিশ ভাবটা বেশি। তো এটা কেন? কারণ যেই গাছ একটু বেশি সানলাইট পেয়েছে সেই গাছের পাতাগুলো গোল্ডেন কালার হয়েছে, আর যেগুলো একটু তুলনামূলক সানলাইট কম পেয়েছে সেই পাতাগুলোতে গ্রিনিশ ভাবটা একটু বেশি। তো যেরকম তোমাদের ইচ্ছে হবে তোমরা এই গাছের রঙকে সেরকমভাবেই রাখতে পারবে। এইটার যেমন একটু গোল্ডেন রয়েছে, এই দুটো গাছের পাতা আবার একটু সবুজ মতন হয়েছে। তো আমি ইচ্ছাকৃতভাবেই এটা এভাবে করেছি যাতে করে তোমাদের দেখাতে পারি যে ইচ্ছে অনুযায়ী কিভাবে তোমরা পাতার রঙকেও নিজের মতো করে করে নিতে পারবে।
নার্সারিতে এই গাছগুলোর কিন্তু অনেকটাই দাম হয়। আমি যখন এই গাছগুলো কিনেছিলাম তখন গাছগুলো ভীষণই লিকলিকে ছিল, তো সেই আন্দাজে আমার মনে হয়েছে অনেকটাই টাকা নিয়েছিল। তবুও এই অ্যারেলিয়া আমার খুব পছন্দের, তাই আমি তিনটে গাছ নিয়ে এসেছিলাম। আর একদম সরু লিকলিকে ছোট গাছ ছিল বলেই এই চার ইঞ্চির টবে বসিয়েছিলাম। তো সেখান থেকে গাছগুলো এখন অনেকটাই ঝাঁকড়া হয়ে গেছে, সময় হয়ে গেছে পট চেঞ্জ করার। তো দেখো গাছটাকে টব থেকে কিভাবে বের করছি। অনেকেই গাছটা টব থেকে বের করতে গিয়ে ভেঙে ফেলো। কিভাবে গাছটাকে বের করলে গাছটার রুটটা একটুকুও ক্ষতিগ্রস্ত হবে না দেখে নাও। গাছটাকে সাবধানে ধরে টবটাকে এভাবে উল্টো করে নিয়ে টবের কার্নিশটাকে একটা ভারী কিছুর ওপরে আঘাত দিতে পারো। যদি এভাবে সাইড বরাবর আঘাত করো তাহলে টবটা খুলে আসবে, আর এভাবেই পুরো মাটির সমেত গাছটা তোমার হাতের মধ্যেই থাকবে। আর এছাড়াও আরেকটা করতে পারো, এখানে যেমন সাইড বরাবর আমি আঘাত করতে বললাম, এরকম না করে টবের পিছন সাইডেও ভারী কিছু দিয়ে আঘাত করতে পারো, তাতেও কিন্তু এভাবেই টব থেকে খুলে আসবে। আর গাছটাকে কিভাবে ধরবে সেটাও তোমাদের দেখিয়েছি। গাছের গোড়াটাকে এভাবে ধরবে আর দুপাশ থেকে এভাবে সাপোর্ট দিয়ে তারপরে গাছটাকে উল্টো করবে, তা না হলে কিন্তু পুরো গাছটা মাটিতে পড়ে একদম ভেঙে যাবে। তো খুব সাবধানে ধরবে। আর এবার চলো মাটিটা কিভাবে তৈরি করছি সেটা দেখে নেওয়া যাক। অ্যারেলিয়া স্যান্ডি সয়েল পছন্দ করে, তাই ফর্টি পার্সেন্ট মতো নেব নর্মাল garden সয়েল আর থার্টি পার্সেন্ট নেব সিলভার স্যান্ড। এই সিলভার স্যান্ড হলো নদীর সাদা বালি। এই নদীর সাদা বালি কিন্তু gardening য়ে খুব একটা বিশেষ মাহাত্ম্য রাখে, কারণ এই সাদা বালিটা যেহেতু নদীর বালি তাই এর তো কিছুটা উর্বরা শক্তি রয়েইছে, আর এটা মাটির সাথেও ভালোভাবে মিশে যায়, কারণ এটা এক ধরনের বালি মাটি। আর নিয়েছি ফিফটিন পার্সেন্ট কনস্ট্রাকশনের লাল বালি। এটা নিয়েছি শুধুমাত্র মাটির ড্রেনেজটা ভালো রাখতে, যাতে করে মাটিতে জল না দাঁড়ায়। আর তার সাথে নিয়েছি ফিফটিন পার্সেন্ট গোবর সার। তোমরা এখানে ভার্মি কম্পোস্টও ইউজ করতে পারো। আর যদি গোবর সার ব্যবহার করো তাহলে অবশ্যই সেটা এক বছরের পুরনো গোবর সার নেবে। এবারে এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে আমাদের সয়েল মিডিয়া রেডি করে নেব। তো যে কোনো গাছ যখন আমরা বসাই তখন অন্যান্য যা কিছু উপকরণ দিই তার সাথে যদি আমরা একটু সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিই তাহলে পরে কি হয়, গাছের রুট যে স্ট্রাকচার সেটা ভালো হয়, গাছের শিকড়গুলো খুব দ্রুত গতিতে মাটির মধ্যে ছড়িয়ে পড়ে। তো সেই জন্য আমরা এখানে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করব। এটা সিক্স ইঞ্চির টব রয়েছে, তো এরকম সিক্স ইঞ্চির টবের জন্য আমরা যেই চামচ দেখালাম সেই চামচের হাফ চামচ মতন সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করব। যদি আট ইঞ্চির হয় তাহলে সেই চামচের এক চামচ ব্যবহার করব।
আর এখানে আমি বালিচালা যেই পাথরগুলো হয় সেই পাথরগুলো নিয়ে নিয়েছি, কারণ এই যে পট, এই পটের যে ছিদ্রগুলো সেগুলো খুবই ছোট ছোট ছিদ্র, তাতে করে আমাদের আর আলাদাভাবে যে খোলামকুচি দিয়ে বন্ধ করতে হবে সেই সিস্টেম করতে হবে না। তো সেই জন্য এখানে এই স্টোনগুলো দিয়েই লোয়ার পোর্শনটা ভরাট করে নিচ্ছি। আর তারপরে দিয়ে দেব মাটি। আর এখান থেকে এই যে খোলামকুচিটা যেটা আগের টবে দেওয়া ছিল সেটা দেখো এখন এটার সঙ্গে পুরো আটকে পড়েছে, তাই জন্য এটাকে মনে করে অবশ্যই এখান থেকে ছাড়িয়ে নেবে। তারপরে টবে বসিয়ে নিয়ে মাটি দিয়ে ব্যাস আমাদের গাছ প্রতিস্থাপনের কাজ কমপ্লিট করে নেব। সয়েল প্রিপারেশনের সময় বলেছিলাম যে অ্যারেলিয়া স্যান্ডি সয়েল পছন্দ করে, মানে যেহেতু স্যান্ডি সয়েল পছন্দ করে তাই বোঝাই যাচ্ছে যে এই গাছ বেশি জল পছন্দ করে না। তাই আমি বলবো যে সপ্তাহে দুদিন মতো জল দিলেই এনাফ, আর তারপরও যদি প্রয়োজন হয় সেটা তুমি বুঝে দেবে। তো চলো এবার এই গাছের খাবার দাবার প্রসঙ্গে যাওয়া যাক। তো দেখো এখানে আমি আজকে জল নিয়েছি, মগেই নিয়েছি। এতদিন লাল মগটা ইউজ করেছি, এখন লালটার সাথে সাথে একটু নীল বলো বা আকাশি বলো এই কালারটা অ্যাড করলাম। তো এই কালারের মধ্যে জলটা রাখলেও দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, এবারে এই যে সারটা নিয়েছি এটা আমরা ইউরিয়া সার নিয়েছি। এই যে ইউরিয়া সারটা নিয়েছি এটা কিন্তু ব্যবহার করা খুব সাবধানে, কারণ একটু বেশি হলেই কিন্তু গাছের সমস্ত পাতা ঝরে যাবে। এই যে দেখো ছোট্ট একটু চামচ, এই চামচের হাফ চামচ পরিমাণ নিয়েছি আমি ইউরিয়া, সেটা এক লিটার জলে আমরা মেশাবো। এবারে এক লিটার জলে মিশিয়ে আমরা কিন্তু সাথে সাথেই ব্যবহার করব না, এটাকে অন্ততপক্ষে এক ঘন্টা রেখে দেব যাতে জলে ভালোভাবে মিশে যায়। আর তারপরে প্রত্যেক গাছ অনুযায়ী একশো থেকে দেড়শো এমএল জল তোমরা দেবে। এবার এক্সেস জল যদি থেকে যায়, অন্যান্য ফার্টিলাইজার ইউজ করলে আমরা যেমন সেই জলটা ফেলে না দিয়ে অনেক সময় হয় বিভিন্ন গাছে দিয়ে দিই, কিন্তু এটা কিন্তু ইউরিয়া, তো সেই জন্য অন্য কোনো গাছে ব্যবহার করবে না, একদম মায়া না করে ফেলে দেবে। এছাড়া আমরা কি ব্যবহার করতে পারি? আমরা ব্যবহার করতে পারি একটা balance N P K, N P K nineteen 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 বা টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি। এবারে আমরা কিভাবে এটা ব্যবহার করব? আমরা প্রত্যেক দু মাসে একবার এই ইউরিয়া মেশানো জল গাছে ব্যবহার করব। আর যখন ইউরিয়া মেশানো জল আমরা ব্যবহার করব তার ঠিক পাঁচ থেকে ছ দিন পরে আমরা এই ব্যালেন্স এনপিকেটা ব্যবহার করব। তো দু মাসে একবার গাছে খাবার দেব, আর কিন্তু দেব না। কোনো রকম সর্ষের খোল জল বা আদার্স কিছু কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। দু মাসে একবার শুধু এটা ব্যবহার করবে, আর সারা সময় শুধু প্লেন জল।
এবার রইল সানলাইটের কথা। এবার রইল সানলাইটের কথা। তো এই গাছগুলো এমন জায়গাতে রাখবো যেখানে ইনডিরেক্ট সানলাইট আসবে, মানে পুরোপুরি শেড এরিয়ায় রাখতে হবে না, কিন্তু যেখানে ইনডিরেক্ট সানলাইট আসবে সেরকম জায়গাতে এই গাছগুলো আমরা রাখবো। যদি ডিরেক্ট সানলাইট পড়ে এমন জায়গাতে তোমরা রাখো তাহলে কিন্তু পাতাগুলো সমস্ত ঝরে যাবে। তো এই গাছের এটা সমস্যা যে পাতা ঝরে যায়। তো এই পাতা ঝরার সমস্যা আটকাতে গেলে প্রথম কথা সানলাইট আর দ্বিতীয় কথা জল, এই দুটো জিনিসকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি তোমরা চাও যে পাতাগুলো একটু গোল্ডেন হোক, তাহলে ইনডিরেক্ট সানলাইট যেখানে একটু বেশি সময় পর্যন্ত আসে সেরকম জায়গাতে গাছগুলো রাখবে। আর যদি চাও যে না একটু গ্রিনিশ থাকুক, সেটাই তোমাদের ভালো লাগছে, তাহলে পরে ছায়া জায়গাতে রাখবে বা ইনডিরেক্ট সানলাইট যেখানে আরও একটু কম আসে সেরকম এরিয়াতে রাখবে। তো পছন্দ তোমাদের। এবারে আসি রোগ বা সমস্যার কথায়। তো একটা সমস্যা পাতা ঝরার সমস্যা, তার সলিউশন বলেছি। এছাড়া এই গাছে একটু মিলিবাগের অ্যাটাক হয়। তো যদি মিলিবাগের অ্যাটাক হয় তাহলে তোমরা রোগর বা রোগর প্লাস বা টাফগর এই ধরনের যে মেডিসিনগুলো রয়েছে এগুলো ইউজ করলে সহজেই মিলিবাগ চলে যাবে। তো এই হলো অ্যারেলিয়ার টোটাল কেয়ার। আশা করি এভাবে পরিচর্যা করলে তোমাদের অ্যারেলিয়া গাছগুলো আরও সুন্দর হবে, গাছ থেকে কোনো পাতা ঝরবে না, গাছ খুবই হেলদি থাকবে, সুন্দর থাকবে। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে সাথে থেকো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর এই ভিডিওগুলো বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। তাহলে গাছ ভালোবাসো, নিজেদের সুরক্ষিত রাখো। আজ তাহলে আসি, ভালো থেকো।